বাপরে বাপরে বাপ, কি অবস্থা! হায় রে, মানে পুরো বৃষ্টি পড়ছে। হায় হায়, ওই দেখো আজকে সূর্যের অবস্থা দেখো, আর দেখো কি অবস্থা দেখো, পুরো ছাদে জল। এই যে দেখো, হায় কি ঠান্ডা ছাদের ভিতরে, আমি মানে ধারণা করতে পারি নাই। আমি সকালবেলা উঠে এই যে কি দেখতেছি আমি, এত সুন্দর। সেই চলে আসলো আবার বৃষ্টির দিন, সেই বৃষ্টির দিন চলে আসলো আবার। ওই দিন বৃষ্টি, প্রচণ্ড গরম, আবার এই ছাদের ভিতরে, মানে কি বলবো, আর ভাল লাগে না সত্যি। কার ভাল লাগে কার না, কিন্তু আমার একদম ভাল লাগে না, আমার গরমটা একদম মোটেও পছন্দ হয় না, সত্যি কথা। না, বৃষ্টিটাও আমার পছন্দ হয় না। মানুষকে সত্যি, মানুষকে শান্তি নাই, বৃষ্টি হলেও শান্তি নাই, ঠান্ডা হলেও শান্তি নাই, গরম হলেও শান্তি নাই। মানুষ সত্যি কি বলবো। আর আজকে দেখো, আমি বিশেষ ধারণা করতে পারি না যে সত্যি রাত্রিবেলা আমি ভালো মতন মানে ঘুমাইলাম, আর দিনের বেলা দেখো সকালবেলা উঠে দেখি কি, এই দেখো কিন্তু ভালো লাগতেছে, ঠান্ডা করতেছে, এই ঠান্ডা, এই ঠান্ডা। তো আপনাদের দিকে কি হয়েছে কি? দেখো আমাদের দিকে কি এক্সেস বৃষ্টি হয়েছে, মানে বুঝাই।